এখন যে প্লেসটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেঘনা নদীর পাড়। হাইমচরের আরও একটি সুন্দরতম স্থান, সেটা হচ্ছে ডিগ্রি কলেজ মাঠ, মেঘনা নদীর পাড়। এখানে ঈদ উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয় এবং মানুষ এখানে আসে প্রকৃতিকে উপভোগ করার জন্য, সাথে মেঘনা রিভারকে উপলব্ধি করার জন্য। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি ট্রলারে করে চমৎকার মেঘনা নদীর ভিউ উপভোগ করতে পারেন। এখানে আপনি যেরকমভাবে মেঘনা নদীর চমৎকার ঢেউ উপভোগ করতে পারবেন, সাথে আপনি পেয়ে যাবেন অনেক কিছুই, ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের ফুড আইটেম। এখানে মানুষ মূলত আসে প্রকৃতিকে সুন্দরভাবে উপলব্ধি করার জন্য এবং খুবই চমৎকার একটা আবহাওয়া শরীরে প্রবাহমান করার জন্য। এখানে দাঁড়িয়ে কেউ ছবি তুলছে, কেউ হাঁটছে, কেউ কেউ বা গল্প করছে। সুতরাং আপনি যদি আসেন এই সবগুলোর মধ্যে আপনি করতে পারবেন। এখানে আপনি খুব ইজিলিভাবে লাচ্ছি পেয়ে যাবেন বিভিন্ন স্বল্প মূল্যে। তবে এখানকার যে লাচ্ছিটা এটা খুবই টেস্ট। সবাই মেঘনা রিভারকে চমৎকারভাবে উপলব্ধি করতেছে, সাথে আমিও একটু উপলব্ধি করে নিলাম। আসলে মহান রব্বুল আলামিনের সৃষ্টি অসম্ভব সুন্দর। সাথে রয়েছে বিকালের যে একটা চমৎকার একটা আবহাওয়া, এটা আপনার মনকে খুবই প্রফুল্লময় করে নিয়ে যাবে। তবে আমাদের মেঘনা নদীর পাড়েই চমৎকার একটি রেস্টুরেন্ট হয়েছে। আপনি রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর ফুড আইটেম এখানে পেয়ে যাবেন। এখানে দেখেন ভিউয়ার্স, মানে প্লেসটা কত সুন্দর, লাইটিংয়ের মাধ্যমে কত সুন্দর করে প্লেসটাকে সাজানো হয়েছে। তবে ভিউয়ার্স, দিনের ওয়েদারটা যত সুন্দর তার চেয়ে বেশি সুন্দর রাতে। এখানে আপনি বিভিন্ন ধরনের আচার পেয়ে যাবেন যা সুলভ মূল্যে। তবে এগুলো টেস্ট করা উচিত, যদিও আমরা টেস্ট করি নাই, বাট আপনি চাইলে টেস্ট করতে পারেন। জীবনকে সুন্দর ও প্রফুল্লময় করতে হলে আপনাকে ঘোরার বিকল্প কোনো কিছুই নেই। আপনি যদি জানতে চান এবং বুঝতে চান তাহলে অবশ্যই আপনাকে ঘুরে ঘুরে দেখতে হবে। সূর্যের আলোর কারণে লাইটের আলোগুলো সুন্দরভাবে দেখা যায় না, তবে রাতে চমৎকার লাগে। আমার সাথে আছেন নাইম ভাই, সে আর আমি বসে টুকটাক গল্প করতেছি কি খাওয়া যায়। ভিউয়ার্স, বলে বোঝানো যাবে না রাতের ভিউটা কত সুন্দর। সুতরাং দেরি না করে আজই চলে আসুন আমাদের মেঘনা নদীর পাড় হাইমচর, চাঁদপুরের সবচেয়ে সুন্দরতম একটি স্থান। ভিউয়ার্স, আগের ভিডিওতে আমি চাঁদপুর হাইমচরের কাটাখালী লঞ্চঘাট দেখিয়েছি। আসলে এবার যদি তুলনা করি তাহলে কোন প্লেসটা সবচেয়ে বেশি সুন্দর? আমার কাছে সবচেয়ে বেশি আমাদের ডিগ্রি কলেজ মাঠ, এই প্লেসটাই সবচেয়ে সুন্দর লেগেছে। তবে আপনার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, সাথে আছেন আমাদের কামাল ভাই এবং নাইম ভাই। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।